Islam.
প্রিয় দর্শক, ইসলামের আলোকে আদর্শ সরকার কেমন হওয়া উচিত? কোরআন এবং হাদিসের নির্দেশনার আলোকে একটি সরকারকে গঠন করা উচিত এমনভাবে যেন তা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে এবং মানবজাতির কল্যাণ নিশ্চিত করতে পারে। প্রথমত, সরকারের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা দৃঢ়ভাবে ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত থাকো এবং আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে কিংবা পিতামাতা ও আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। সূরা নিসা আয়াত সংখ্যা 4। দ্বিতীয়ত, সরকারকে জনগণের প্রতি দায়িত্বশীল হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রক্ষক এবং তোমরা প্রত্যেকেই তোমাদের দায়িত্বের জন্য জবাবদিহি হবে। দ্বিতীয়ত, সরকারকে জনগণের প্রতি দায়িত্বশীল হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রক্ষক এবং তোমরা প্রত্যেকেই তোমাদের দায়িত্বের জন্য জবাবদিহি হবে। সহিহ বুখারী। তৃতীয়ত, ইসলামের শিক্ষায় একটি সরকারকে এমনভাবে পরিচালিত হতে হবে যাতে সমাজের সকল স্তরে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো জীবন রক্ষা করল সে যেন সকল মানুষকেই রক্ষা করল। সূরা মায়েদা আয়াত সংখ্যা 5। চতুর্থত, আদর্শ সরকারকে সবসময় জনগণের কল্যাণ এবং উন্নয়নের জন্য কাজ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, সেরা শাসক সেই যার শাসনামলে মানুষ সুখী ও নিরাপদে থাকে। পরিশেষে বলা যায়, ইসলামের আলোকে একটি সরকারকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে, জনগণের সেবা করতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল সরকার গঠনের তৌফিক দান করুন, আমিন।